যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে ধারে কাছেও না আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার একত্রিশশো তেইশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আল্লাহ নির্দেশে বলেছেন, নিশ্চয়ই প্রতিটি আমলের মূল হচ্ছে নিয়ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কুরবানি করতেন। আমি নিজ হাতে দুটি শিংওয়ালা ভেড়া কুরবানি করলাম আর বললাম, হে আল্লাহ, এটি আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি করতে পারেনি। আবু দাউদ হাদিস নাম্বার সাতাশশো সাতাশি। এছাড়াও কোরআন কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ তোমার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। সূরা কাউসার আয়াত নম্বর দুই। আল্লাহর কাছে পৌঁছায় না এর গোশত বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নম্বর সাতত্রিশ। গুরুত্বপূর্ণ মাসাইল। এক, কার উপর কুরবানি ওয়াজিব? প্রাপ্তবয়স্ক মুক্ত মুসলিম মুকিম অর্থাৎ মুসাফির নয়, নিজে প্রয়োজনে মেটানোর পর নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার উপর কোরবানি ওয়াজিব। নিসাব কি? রমজানের জাকাতের মতো প্রায় সাড়ে বাহান্ন তোলা রূপা বা তার সমপরিমাণ অর্থ সম্পদ থাকা নিসাব। তিন, কোরবানির সময় ঈদুল আজহার নামাজের পর থেকে তিন দিন অর্থাৎ দশ, এগারো ও বারোই জিলহজ কোরবানির সময়। প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলিমের পক্ষ থেকে পৃথক কোরবানি করা উত্তম, কিন্তু এক গরুতে সাতজন শরিক হতে পারে যদি সবাই আল্লাহর সন্তুষ্টির নিয়তে করে থাকে। পাঁচ নম্বর, চুল ও নখ না কাটা। যারা কোরবানি দিতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন জিলহজ মাস শুরু হয় আর তোমরা কোরবানি করতে চাও, তখন যেন চুল ও নখ না কাটো যতক্ষণ না কোরবানি করা হয়। সহিহ মুসলিম উনিশশো সাতাত্তর নম্বর হাদিস। ছয় নম্বরে কোরবানির পশুর বয়স ও অবস্থা। এক, ছাগল ভেড়া কমপক্ষে এক বছর, গরু উট যথাক্রমে দুই ও পাঁচ বছর বয়স। রোগগ্রস্ত খুরা অন্ধ পশু গ্রহণযোগ্য নয়। সহিহ মুসলিম। কুরবানির গোশত বন্টনের নিয়ম: এক তৃতীয়াংশ দরিদ্রের, দুই এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনকে এবং এক তৃতীয়াংশ নিজের পরিবারের জন্য। সম্পূর্ণটা নিজে খেয়ে ফেলা বা পুরোটা দান করাও জায়েজ, তবে উত্তম হলো তিন ভাগ করা।
কোন কোন কাজ কুরবানি বাতিল করে দিতে পারে? এক, পশু জবাইয়ের সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া। দুই, পশুর উপর জুলুম বা অত্যাচার করা। তিন, নিয়ত আল্লাহর জন্য না হওয়া এবং চার, সময় শেষ হওয়ার পর জবাই করা। কুরবানি কোনো সামাজিক স্ট্যাটাস নয়, এটা আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে। এর মাধ্যমে আমরা শিখি ত্যাগ, ভ্রাতৃত্ববোধ ও তাকওয়া। আপনি চাইলে এই পশুগুলো দিয়ে একটি কুরবানি সম্পূর্ণ করতে পারেন।